আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং বগুড়া হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু লাইট ওয়েটের মধ্যে ইয়াররিং কালেকশন। এগুলো একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট। ১ আনা থেকে শুরু হচ্ছে, ১ আনা ৩ রতি থেকে আজকের কালেকশনগুলো শুরু হবে। অনেক কিউট কিউট কালেকশন রয়েছে আর এগুলো রয়েছে ২২ ক্যারেটের মধ্যে। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও না টেনে দেখতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে নিয়ে এসেছে আর এগুলো একদম রাফ ইউজের জন্য খুবই পারফেক্ট রয়েছে। যারা অনলাইন নিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে, সে নাম্বারটি অবশ্যই আপনার নক দিয়ে অবশ্যই অনলাইন শপিংটা করতে পারবেন, তাও খুবই সুরক্ষিতভাবে। যারা অফলাইন নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে, চলে আসবেন বগুড়া হাসান জুয়েলার্সে। এবং নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা হাসান জুয়েলার্সের সাথে থাকতে চাচ্ছেন অবশ্যই হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি ভিজিট করতে পারবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখন যে কালেকশনটা দেখাচ্ছে দেখেন, এটাও কিন্তু খুবই সিম্পল ডিজাইনের মধ্যে লাইট ওয়েটের মধ্যে রয়েছে। সমস্ত কালেকশন খুবই কিউট রয়েছে। নিচে একটু ঝুমকা, তার নিচে একটু দানা দেওয়া রয়েছে। খুবই লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। ভিডিওতে দেখার জন্য অবশ্যই আপনাদেরকে welcome জানাচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। ডিজাইনগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের number 01751986298। এই নাম্বার যোগাযোগ করে ইজিলি অনলাইন শপিং হবে। Till then take care, আসসালামু আলাইকুম।